Assalamualaikum everyone, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। আমি এখন আছি ঢাকার গাবতলী হাটে, আর এই ভিডিওতে গাবতলী হাটের নতুন নতুন যে গরুগুলো এসেছে সেগুলোকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। গাইস দেখতে পাচ্ছেন বিশাল আকারের গরুগুলো।
সেবা যারা পশুদের চিকিৎসার জন্য এসেছে, যদি আপনি মনে করেন আপনার গরু অসুস্থ, এখনই চলে আসবেন, ওনারা নিজে ওনারা প্রস্তুত রয়েছে সবসময় আপনার গরুটি সেবা দেওয়ার জন্য।
বেশ দুটা গরু দেখতে পাচ্ছেন বিশাল বড়, একটি কালো এবং একটি লালচে, বিশাল, অনেক বিশাল বড় গরু।
ওনাদের ফিস লাগবে না, শুধু ওষুধ কিনবেন, সেই টাকাটাই ওনাদের দিতে হবে। ওনারা গাবতলী কোর্ট বাড়ি গরু ছাগলের। সম্মানিত ক্রেতা ভাই আমার, সম্মানিত ব্যাপারী ভাই আমার, হাট মালিকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সুন্দর হোক আপনাদের কেনা বেচা, আর ভালোভাবে শরীর, এটা আপনার মত মতো, তারপর আপনি নিয়ে চলে যাবেন।
গাইস দেখতে পাচ্ছেন আরেকটি গরু, এটি অনেক সুন্দর একটা গরু,
অপরিচিত লোকের কাছে দিলে হয়তো আপনার মালটা হারিয়ে যেতে পারে, আপনি তো তাকে চেনেন না, কার কাছে আপনি দিবেন?
গরুটি দেখতে অনেক সুন্দর।
তাই তো বলি ভাই, গাড়ি ভাড়া করবেন, একেবারে আপনিও চড়বেন, গরুও চড়বে, একেবারে আপনার গরু।
দাম কত হতে পারে আপনারা কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবেন।
বিশাল বিশাল আকারের সার খাসি রয়েছে আমাদের হাটের স্থানীয় ব্যাপারীদের কাছে। আপনি আপনার ক্রয় ক্ষমতার মধ্যেই পাবেন সবকিছু। আমি বারবার বলি, খাসি ছোট পাবেন, মাঝারিও পাবেন, বড় আকারেরও পাবেন। আছেন আমার মিনিস্টার, আছেন আমার ব্যারিস্টার, সেই বিচারে হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার।
গাইস এগুলো হচ্ছে সাদা বলদ এবং গাবতলী হাটে এখানেই এগুলো পাওয়া যায়, ভিতরে তেমন একটা নেই এবং বেশ অনেক ভালো পরিমাণ বলদ গরু এখানে এসেছে।
আমি পাপী, তিনি জামিনদার,
এবং গাবতলী হাটে যা দেখে মনে হচ্ছে গরুর আমদানি অনেক, সে সাথে প্রচুর ক্রেতাও আছে, কিন্তু ম্যাক্সিমাম ক্রেতাগুলোই আপনার হাট ভ্রমণ করতে এসেছে, দেখতে এসেছে, কেউ দাম দর করছে।
সময় থাকতে ললা হুশিয়ার। আর সেদিন সেই স্টেশনে থাকবে না না প্যাসেঞ্জার, সেদিন সেই স্টেশনে থাকবে পারাপারে থাকলে তারা সঙ্গে নিয়ে গাড়ি ভাড়া, জবাবদিহি করতে হবে ধরলে টিকিট কালেক্টর।
তো এই হচ্ছে বর্তমান হাটের অবস্থা। তো চলুন একটু ভিতরের দিকে যাওয়া যাক।
মনোয়ার পাজি সাহেব, মনোয়ার পাজি সাহেব, উনি 24 ঘন্টায় হাটের অফিসে থাকেন। তাই কোনো রকমের অভিযোগ থাকলে হাটের অফিসে এসে যোগাযোগ করবেন।
এই হচ্ছে উট, এখানে একটা, আর এই দিকে একটা উট দেখা যাচ্ছে।
ধন্যবাদ।
আপাতত দুইটা এখানে আছে, আর এই পাশে সব মহিষ। এবং আপনারা দেখতে পাচ্ছেন উটকে গোসল করানো হচ্ছে। আর এই পাশে হচ্ছে বিশাল বিশাল মহিষ, দানবীয় এক একটা মহিষ।
Viewers, এই গরুটাই হচ্ছে সে বিখ্যাত ভাইরাল চাইনিজ গরু, কিন্তু এটি মূলত পাকিস্তান থেকে আমদানি করা। এর জাতটি হলো চায়না এবং সম্প্রতি এটি ফেসবুক এবং ইউটিউব সহ বেশ কয়েকটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোড়ন সৃষ্টি করেছে এবং গাবতলী হাটে আমরা এই গরুর সন্ধান পেয়েছি। দেখতে অনেকটা অদ্ভুত, কিন্তু এটি পাকিস্তানি থেকে আমদানি করা গরু। তো ভিউয়ার্স, আমরা এই জায়গায় একটা গরু দেখতে পেয়েছি যেটার নাম দেওয়া হয়েছে সাকিব আল হাসান, অর্থাৎ বাংলাদেশি ক্রিকেটার সাকিব আল হাসানের নাম অনুসারে এই গরুটির নাম রাখা হয়েছে এবং দেখতে খুব সুন্দর একটি গরু। কিন্তু এই নামের কাহিনীটা আমরা এখন একটু জানার চেষ্টা করব এখানকার যিনি ব্যাপারী আছে বা এই গরুর মালিক ওনার কাছ থেকে। আচ্ছা, আমরা একটু বলেন তো এই গরুটার নাম সাকিব আল হাসান রাখার কারণটা কি?
সাকিবুলের ভালোবাসি তো তাই।
ও আচ্ছা আচ্ছা। এই গরু এখন পর্যন্ত মানে কত কত টাকা দাম চাচ্ছেন আপনারা?
দাম চাওয়া 5.5 লাখ।
5.5 লক্ষ টাকা। কেউ কি দামাদামি করেছে বা সর্বোচ্চ কত টাকা দাম উঠেছে এই গরুর?
এই পর্যন্ত 4 লাখ দাম বলছে, অল্প কিছু লেগে বাকি আছে।
4 লাখ দাম বলেছে। ও আচ্ছা, কত হলে ছেড়ে দেওয়ার আশা আছে আপনাদের?
কত হইলে 4.5 লাখ।
জি, 4.5 লাখ। সো দেখতে পাচ্ছেন আপনারা যারা গাবতলী হাটে আসবেন তারা অবশ্যই এই গরুটি একটু দেখে যাবেন, দেখতে অনেক সুন্দর এবং এই গরুটি 4 লক্ষ টাকা দাম উঠেছে, 4.5 লক্ষ টাকা হলে বিক্রি করে দেওয়া হবে। তো ভিউয়ার্স, এই পাশে আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি একই ব্যাপারে। এই গরুটির নাম হচ্ছে পরিমণি, খুব ইন্টারেস্টিং একটি নাম। এবং গরুটি সাকিব আল হাসান যে গরু ছিল তার থেকে একটু ছোট, কিন্তু দেখতে অনেক সুন্দর এবং সাদার মধ্যে গরুটি বেশ সুন্দর এবং এটির নাম অদ্ভুত পরিমণি রাখা হয়েছে। এবং জানার চেষ্টা করব কেন এই গরুর নাম পরিমণি রাখা হয়েছে এবং কি কারণ।
আর আসলে কি আমার মেয়ে নাই, কথাটা বলছেন, আল্লাহ দিলে চারটে ছেলে। দিয়াকে ধরেন যে ছোট থেকে পাল্টাছি, মানে ওর মা মারা গেছে, মারা যাওয়ার পর থেকে ধরেন যে ওর লিয়ে এসে এখান থেকে কিনি, ছোট একবার বাচ্চা থেকে নিয়ে আসার পরে ধরেন যে অন্য করে দুধ খাই মানুষ করছি, ফিডার দিয়ে মানুষ করছি খাবি, তোর নাম আমি করে মনে থেছি যে খুব দেখতেও সুন্দর, মানে আদব কায়দাও খুব সুন্দর, এই লেগর নাম থুইছিলাম আমি করিমনি। ওরা আরো সাজাবো, যার হাতে দিব আরো সাজাইনি কিছু বাকি আছে, আরো সাজাবো।
হ্যাঁ
আরে একবারে বধূ বেশে যেরকম সাজাই এইভাবেই সাজাবো, আর এখনো কিছুই হয়নি, সাজাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে হলে অবশ্যই তাকে সুপারস্টার হতে হবে।
এক হ্যাঁ সুপারস্টার হইতে হবে। সে আমার মেয়ের যোগ্যতা আছে কি না আছে আমি তাই দেখি তাই দেবো, দামের সাথে কোনো প্রশ্ন নাই, কম হোক সমস্যা নাই।
সো ভিউয়ার্স, আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটিতে মূলত দেশি মাঝারি আকারের গরু এখানে আছে। আপনারা যারা দেশি গরু এবং মাঝারি এবং বাজেটের ভিতরে গরু যাচ্ছেন আপনারা এই জায়গাটিতে আসলে পেয়ে যাবেন। এবং আপনাদেরকে একটু দেখাই।
এখানে মাঝারি মানের দেশি ষাঁড় গরু আপনারা পেয়ে যাবেন। সো গাইস, এই ছিল আমাদের আজকে গাবতলী হাটের অবস্থা। কিছু শর্ট শর্ট ভিডিও আসবে, সেগুলো দেখার অনুরোধ রইল এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।